জামায়াত ইসলামীকে রাষ্ট্রের ক্ষমতায় দেখতে চান বা রাষ্ট্রের ক্ষমতায় আনতে চান আমরাও একমত জনগণ যদি জামায়াত ইসলামীকে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের ক্ষমতা অর্পণ করে এবং তারা সংসদ গঠন করে দেশ চালায় এতে আমাদের কোনো সমস্যা নেই আমরা কারো সঙ্গে বিরোধ করব আমাদের যে বিষয়টা সেই বিষয়টা হলো আমরা বর্তমান জামায়াত ইসলামীর আমি ডাক্তার সফিকুল রহমান উনি সর্বজন শ্রদ্ধ শ্রদ্ধেয় একজন মানবর মানুষ ওনার বয়স আমাদের পাপের বয়সের মতো অপেক্ষিত উপলব্ধ সর্বজন সত্ত্বেও এটা এই পাঁচই আগস্ট গণবিপ্লবের পরে ওনার যে অ্যাক্টিভিটিজ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেলাম ওনার অ্যাক্টিভিটিজ বর্তমানে অন্য অন্য রাজনৈতিক নেতৃবৃন্দের সামনেmathbbতে এতে কোনো সন্দেহ আমাদের নেই আমরা এই সর্বজন শ্রদ্ধেয় দেশ পরন্ন ডাক্তার সফিকুর রহমান সাহেবের কাছে একটা জিনিস জানতে চাইলে সফিকুর রহমান সাহেব আপনি যে দৌড়াদড়ি করতেছেনে কবি এই যে চমৎকার একটি বিষয় যে বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য একটা ফ্যাসিস সরকারের পরিবর্তে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করছেন আমরা বলতে চাই যে যেই ইসলামকে হাইলাইট করতে চাচ্ছেন যে ইসলামের সুর আমরা থেকে এখন শুনতে পাচ্ছি কার ইসলাম এটা কি বাংলাদেশি ইসলাম মালয়েশিয়ার ইসলাম নাকি ভারতের ইসলাম নাকি তাজিক ইসলাম নাকি আফগানিস্তানের ইসলাম কার ইসলামটা আপনি বাংলাদেশে রাষ্ট্রীয় পর্যায় থেকে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন বাংলাদেশে যদি হয় তাহলে কি আহলে জামাতের ইসলাম নাকি আহলে হাদিসের ইসলাম নাকি সরমনার ইসলাম নাকি হেফাজতে ইসলাম ও ইসলামটাকে এই জায়গায় আপনারা প্রকাশ করতে চাচ্ছেন প্রচার করতে চাচ্ছেন রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে চাচ্ছেন এইটা জনসম্মুখে আপনাকে ক্লিয়ার করতে হবে যদি এটা তাবলিগ ইসলাম হয় তাহলে তার রূপরেখা কি হবে আহলে সুন্নাতুল জামাতের ইসলাম যদি হয় তার রূপরেখা কি হবে বাংলাদেশের ভিতরে আহলে কোরআন আহলে হাদিস আহলে বায়াত আহলে সুন্নিয়াত এই ধরনের দল উপদলের শেষ নেই এই দলগুলো কি গিয়ে ভিতরে ইসলাম তো শত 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 ভাগে বিভক্ত এই বাংলাদেশে ইসলামের কতগুলো শাখা প্রশাখা দল উপদল আছে এখন কার ইসলামটা এই জায়গায় আপনারা নিয়ে আসবেন সেই ইসলামের রূপরেখাটা আপনাকে পরিষ্কার করতে হবে যে সমস্ত মাদ্রাসার বারান্দা ঘোড়া আলিয়া মাদ্রাসার বারান্দা ঘোরা কয় মাসের বারান্দা ঘরা লোক লাভালাভি করতেছে এটা কয়দিন থাকবে এটাও আপনাকে চিন্তা করতে হবে যেমন যেই চরমণায় আপনি ঘুরে ঘুরে যাচ্ছেন তার সঙ্গে ওপ করার জন্য তাদের সঙ্গে ওপ করার জন্য সেই চরমনার অতীত ইতিহাস বড় করুন সর্বপ্রথম এসাহাত করি এই জামাদ ইসলামকে কাকের ফতোয়া দিয়েছে মহবীদীকে কাবের ফতোয়া দিয়েছে জামাত ইসলামের বিরোধিতা করেই মরম হেচাহাত করিম বিদায় নিয়েছেন এরপরে এসেছে ফজল করিম এই ফজল করিম উনিও জামাত ইসলামের কট্টর বিরোধী ছিলেন ঘোর বিরোধী ছিলেন উনি বিরোধিতা করতে করতেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এরপরে যে করিম আছে করিম জামায়াত ইসলামের বিরোধিতা করছে এখন পর্যন্ত করে যাচ্ছে তাদের সাংঘঙ্গ যতগুলো আছে সবাই জামাত ইসলামের বিরোধিতা করে এবং কেউ জামাত ইসলামের পক্ষে কথা বলে না এরপরে হেফাজতে যে সমস্ত আলেমরা লাভালাফি করে এই হেফাজতে একশো ভাগ আলেম জামায়াত ইসলামের বিরোধিতা করে এরা এখন আপনার সামনে লাভালাফি করতেছে কার্যক্ষেত্রে এরা কিন্তু কেউই জামায়াত ইসলামের বন্ধু না এরা সবাই জামাত ইসলামের বিরোধিতা কারি নিয়ে টুপি নিয়ে বাগড়ি নিয়ে এংকার করা তাচ্ছিল্য করা কোনো কিছুই বাকি রাখেননি

ওনার হৃদয়ে জামাত ইসলামের নিবন্ধনটা স্থগিত বা পাপী হওয়ার পর্যায়ে আছে কথিত আছে যে এই মাছ ভান্ডারে অধীনে তাদের প্রতীক ব্যবসা তিন চারটা ভাই তারা এই পিড়িগি গুরুগিরি করে তাদের অধীনে কয়েক কোটি লোক মরে কেউ বলে 3 কোটি লোক তাদের मुली আর এই নজবুন ভাষা যদি রাজনীতিতে আসে এবং তার একটা প্রতীক যদি দলে থাকে আর যদি বলে রাজনীতির মাঠে তার একটা প্রতীক থাকে আর সে যদি বলে যে জামায়াত ইসলামীকে আমরা ভোট দেব না তাহলে বড় ধরনের একটা ভোটার তারাই নিয়ে যাবে বড় অঙ্কের ভোটার এরপরে আক্রসিক আক্রসিক ফয়সাল ভাই এখন আছে তারা

মানে চিরদিনের জামায়াত ইসলামের শত্রু হলো চরমনাই সেই চরমনার অধীনে বড় অঙ্কের মানুষ আছে এবং তাদেরও একটা মার্কা আছে সম্ভবত হাত পাকা এই হাত পাকার প্রত্যেকটা যদি মাঠে থাকে সেখান থেকে একটা ভটকে আসবে এই যে যারা বাংলাদেশ ইসলামী শাসনের অধীনে আসছে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হয়ে যাবে আমরা ইসলামী শাসন কায়েম করে ফেলব ইসলামী শাসন আমাদের একেবারে নাইনটি নাইন পার্সেন্ট এসে গেছে হয়ে যাবে বিগত সত্তর বছরে যতদূর এই জামায়াত ইসলামী এগিয়েছে তার যেকোনো সময়ে সময় আবার একটা দুর্ঘটনায় পিছিয়ে যাবে অতএব আপনাকে আমরা বলবো আপনি একজন শ্রদ্ধ মান্যবর ব্যক্তি এই আপনার ডানে গবেষক এরা কয়জন বিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে এবং কতজন গবেষক আপনার সাথে আছে তারা কি মনে এইগুলো নিয়ে আপনি ভাববেন আরেকটা বিষয় আমি শেষে বলি আপনার আপনার ডানে বামে যারা আছে তারা কি পরামর্শ দিচ্ছে সৌদির ইসলাম কি এই জায়গায় আনতে বলছে যে সৌদির ইসলামটা সৌদির ইসলামের যে রূপরেখা সেই ইসলামটাই আমরা এখানে প্রচার করতে চাচ্ছি অথবা আফগানিস্তানের যে ইসলাম সেই ইসলামটা আমরা এখানে প্রচার করতে চাচ্ছি আফগানিস্তানে এই যে গত কয়েকদিন আগে সেখানে দাঁড়ি বাধ্যতামূলক করছে এবং বোরকা বাধ্যতামূলক করছে সারা পৃথিবীর সকল মানুষ জানে যে নারীদের মুখমন্ডলটা বের করে রাখা

বড় ধরনের জরিমানা করা হবে একদিনে তারা কয়েক লক্ষ লোকের দাড়ি কেটে দিয়েছে নারীরা ভোটা পড়তে পারবে না বড় ধরনের জরিমানা করা হবে তো তাজা ইসলামে আপনার দাড়ি রাখা যাবে না ভোটা পড়তে পারবে না আর সম্পূর্ণ বিপরীত হয়ে গেল এই আফগানি ইসলাম আফগানি ইসলামে দাড়ি বাধ্যতামূলক করা হলো নারীদের বোরকা বাধ্যতামূলক এবং মুখ ঢাকা বাধ্যতামূলক করা হলো তাহলে এটাও এই আপনার ইসলাম ওইটাও আপনার ইসলাম আবার কয়েকদিন আগে দুবাইতে যে আইনটা হয়ে গেল কোরআনের আলোচনা করতে পারবে না কোরআনের আলোচনা করলে তার বড় ধরনের জরিমানা হবে এখানে দোয়া করতে পারবে না এই ধরনের আইন তো কয়েকদিন মাস দেড়ে মনে ইয়াতে হয়ে গেল আরো আমি যাতে রাষ্ট্রীয় ভাবে কোন ইসলাম জায়গায় আপনারা প্রচার করতে চাচ্ছেন মডেলটা কে আফগানিস্তান তাজাকিস্তান নাকি আমিরাত নাকি সৌদি আরব নাকি ভারত নাকি মালয়েশিয়া কার ইসলামটা আপনারা প্রচার করতে চাচ্ছেন এটাকে ক্লিয়ার করতে হবে আর সর্বশেষে আমরা বলছি কোরআনের ইসলাম এবং হাদিসের ইসলাম এক না পবিত্র কোরআন থেকে যে ইসলামী ভাবধারা এটা সে বের হয়েছে এটা টোটালটাই ছিন্ন মন সব রূপকথা থেকে আর হাদিস থেকে যে ইসলামটা বের হয়েছে সেটা কেউ কেউ বলে তো আমরা আর ইসলাম করতে চাই মদিনা ইসলামের কি আছে মদিনায় থেকে মদিনার ইসলামের কথা আমরা বলি মদিনা ওয়ালা মদিনা ওয়ালা করে বাংলাদেশে অনেক লোক টিলায়ার পর গান লাগে এরপর কবিতা লাগে নিয়ে ওয়াজ করে মদিনায় কি আসে চৌদি আরবের ইসলাম তাই তো মদিনায় চলে কোন ইসলামটা আমরা করতে চাই কুরআনেরটা নাকি হাদিসেরটা আমরা যদি কুরআনের নবীর কুরআনের নবীর এই বিবাহ বাচ্চা সংসার মাজার এই যুদ্ধ এইগুলো কোরআনের নবীর নাই আর হাদিসের নবীতে যখন আমরা যাব হাদিসের নবী বিবাহ করছে বাচ্চা তোলাইছে চোদ্দটা বিবাহ করছে তার চরিত্রে যে কালিমা লেখা হয়েছে কালিমা লেপন করা হয়েছে একটা হাদিস দ্বারা হাদিসের নবী আর পবিত্র কোরআন মাজিদের নবী তো এক না আমরা কোন ইসলামটা নিব কার ইসলামটা নিব আপনি এই বিষয়টা আগে জাতির সামনে পরিষ্কার করেন তারপরে

দয়া করে আপনি আপনাদের সোরার মিটিং হোক আপনাদের বার্ষরিক মিটিং হোক যে কোনো জায়গায় বসে এইটা ক্লিয়ার করবেন কোন ইসলামটা আপনারা বাংলাদেশে মডেল লাগারে উপস্থাপন করতে চাচ্ছেন তার ইসলামটা বাংলাদেশে চলবে এইটা যদি যখন ক্লিয়ার হবে তখন আমরা আপনার পিছে আপনার সাথে সর্বাত্মকরণে থাকবেন Thanks for watching, lots of time.